आज से देश में नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लागू हुए हैं। जीएसटी बचत उत्सव की शुरुआत हुई है। त्योहारों के इस मौसम में जनता जनार्दन को ये डबल बोनांजा मिला है।
সোমবার থেকে সারা দেশে লাগু হয়ে গেল জিএসটির নয়া হার। জিএসটি কমল একাধিক পণ্যের উপর। সাধারণ মানুষের উপর বোঝা লাঘব হচ্ছে, তার কৃতিত্ব নিয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে টানাটানিও শুরু হয়ে গেছে। সোমবার রাস্তায় নেমেছেন বিজেপি সাংসদ নেতারা। দোকানে দোকানে ঘুরে তারা নয়া জিএসটি হার বুঝিয়ে দিচ্ছেন। বাগুইহাটি অঞ্চলে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। দোকানদারদের সঙ্গে নয়া জিএসটি হার নিয়ে কথা বলেন।
আপনি কি করছেন? দাঁড়ান না দাদা,
ছোট গাড়ি থেকে শুরু করে বাস,
লোকটার মুখই পাওয়া যাচ্ছে না।
যাতে।
জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে ক্যান্সারের ওষুধ পর্যন্ত সমস্ত ক্ষেত্রে আজকে জিনিসপত্রের দাম কমেছে। নিঃসন্দেহে গ্রামাঞ্চলের মানুষ অনেকটা বেশি নির্ভর করেন এই টু হুইলারের উপর, মোটরসাইকেলের উপরে। মোটরসাইকেলের দাম কমেছে, সমস্ত জিনিসের ক্ষেত্রে দাম কমেছে। নিঃসন্দেহে এটা মাইক্রো লেভেলে যেমন সাধারণ উপভোক্তাদের উপকৃত করবে, একইভাবে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে এবং ভারতবর্ষের অর্থনীতিতে একটা নতুন প্রাণের সঞ্চার হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন তাদের চাপেই জিএসটি কমিয়েছে কেন্দ্রীয় সরকার। সোমবার তাই নিয়ে প্রতিক্রিয়া দেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
প্রথম যে জিএসটি কাউন্সিল ছিল, সেই জিএসটি কাউন্সিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের স্নেহধন্য অমিত মিত্র কেন বিমার উপরে ট্যাক্স বসিয়েছিল? তাহলে তার জন্য ওনার চিঠি যদি ট্যাক্স তোলার জন্য দায়ী হয়, মানে উনি ক্রেডিট নিতে চান, তাহলে অমিত মিত্র যখন ট্যাক্স বসিয়েছিল তার দায়ীটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নয় কি?
চাইলে কেন্দ্রীয় সরকার আগেও জিএসটি কমাতে পারত, কিন্তু ওরা ভেবেছিল মানুষের মধ্যে বিভেদ তৈরি করে পার পেয়ে যাবে। সেটা করতে পারেনি বলেই জিএসটি কমাতে বাধ্য হয়েছে। প্রতিক্রিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আর এরা এখন চাপে পড়েছে, 240টা আসনে নেমেছে, তাই জিএসটি কমছে। সুতরাং প্রতিষ্ঠিত বিজেপি হারলে ট্যাক্স কমবে, আর বিজেপি জিতলে ট্যাক্স বাড়বে। এ তো দিনের আলোর মতো পরিষ্কার। বিজেপি হেরেছে বলে জিএসটি কমেছে, 10 বছরে তো জিএসটি কমেনি, 10 বছরে তো মানুষকে কোনো রিলিফ দেওয়ার কথা বলা হয়নি।
তবে বিরোধীরা জিএসটি হার কমার পরেও প্রশ্ন তুলছেন, জিএসটি কমেছে কিন্তু তার সুবিধা কি মানুষের মধ্যে পৌঁছবে? সংশয় বিরোধী নেতৃত্ব।
ওষুধের দাম 10% বাড়িয়ে দেওয়াটা অ্যালাউড, সব জিনিসগুলোর দাম বাড়ানো হলো, তারপরে আমি জিএসটি কমালাম, হরে দরে আমার লাভ হলো না লস হলো? হরে দরে লাভ হলো না মানুষের, যতটুকু লাভ ওইটুকুই ভালো। জিএসটি খুব কার্যকরী হলো এটা এখনই বলার সময় হয়নি, বরং রাজ্যগুলোর যে খানিকটা অসুবিধে হবে এটা স্পষ্ট।
কেন্দ্র রাজ্য উভয় মিলে লুট করবে। কেন্দ্র লুট করবে দেশকে, রাজ্য লুট করবে রাজ্যকে, হয়ে গেল। এত কিছু হচ্ছে, আমাদের পেট্রোল ডিজেলের দাম কিন্তু কমছে না। মোদি বলছে রাশিয়া থেকে সস্তায় আমি তেল কিনি, দিদি বলছে আমার এখানে সব ব্যবস্থা আছে, ঢালাও মদের ব্যবস্থা আছে, ঢালাও লটারির ব্যবস্থা আছে, কিন্তু পেট্রোল ডিজেল দাম কমছে না। তার মানেটা কি? দেশের লোক গেছে ধান্দা করছে মোদি, রাজ্যের লোক গেছে ধান্দা করছে দিদি।
অনেকেই মনে করছেন জিএসটি কমানোর সিদ্ধান্ত নিয়েও চলবে রাজনৈতিক চর্চা। সামনের বছর বাংলা সহ 5 রাজ্যে ভোট, তার আগে এই বছরেই রয়েছে বিহার বিধানসভা ভোট। ভোটের রাজনীতিতে সুবিধা পেতেই কি এই সময় কমানো হলো জিএসটির হার? চর্চা চলছে। News time.